আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিংবা বলবো যে প্রতিটি মোবাইল ফোনে lmc eight point camera support করে না কেন। তো আমাদের অনেকের মোবাইল ফোনের র্যাম দেখাতে চার জিবি, ছয় জিবি, আট জিবি, এমনকি বারো জিবি হয়ে থাকে। তাদের মোবাইল ফোনে কিন্তু র্যাম সাপোর্ট করে না। আবার অনেকের লো ডিভাইসের মোবাইল ফোনে যেরকম চার জিবি, তিন জিবি র্যামের মোবাইলেও কিন্তু lmc eight point camera support করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে lmc এইট পয়েন্ট কেন ক্যামেরা সবার মোবাইলে সাপোর্ট করে না কেন এবং কি কি কারণে এবং কিভাবে আপনি এটা সাপোর্ট করাতে পারেন। তো দেখেন, আমার মোবাইলে কিন্তু এখানে একটা এলএমসি রয়েছে, ঠিক আছে? তো lmc camera রয়েছে। তো এখানে কিন্তু আমার ক্যামেরা দুটা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা আমার একটা ফোন মোবাইল মেন ক্যামেরা এবং একটা হচ্ছে lmc camera. তো আমি যদি এখান থেকে এই ক্যামেরাটা ওপেন করি তাহলে কিন্তু এখান থেকে এটা ওপেন হবে না, দেখতে। তো এই ক্যামেরা কিন্তু এখান থেকে এটা ওপেন হবে না। তো এটা কিন্তু হয়তো কোনো এক সময় বেরিয়ে যাবে কিংবা এই ব্ল্যাক স্ক্রিনও এরকম থাকবে। তো এরকম lmc এইট পয়েন্ট ক্যামেরা কিন্তু অনেকের মোবাইলে সাপোর্ট করবে কিন্তু সাপোর্ট করে না। তো lmc eight point camera support করে না। দেখেন, আমি যদি এখানে আমার মোবাইল ফোনের আপনাদের এখানে র্যাম এবং রোমটা এখান থেকে দেখাই, তো এখানে কিন্তু আমার ফোনের র্যাম রয়েছে এখনও এইট জিবি র্যাম রয়েছে আর এইট জিবি রয়েছে, আর তাও কিন্তু মোবাইলে lmc eight point camera support করছে না। তো দেখেন এখন কী কারণে সাপোর্ট করে না। তো এখানে lmc eight point camera support না করার কিছু কারণ রয়েছে। তো হার্ডওয়্যার সীমাবদ্ধ। তো এলএমসি যুক্ত করার বিশেষ ধরনের হার্ডওয়্যার প্রয়োজন হয় এবং সব ফোনে সেই হার্ডওয়্যার থাকতে পারে না, যেমন ফোনের graphics, processor, C P U, display panel সম্ভবত সব থাকতে না পারে। তো এখানে বোঝানো হয়েছে হার্ডওয়্যার সীমাবদ্ধ। তো lmc eight point camera support করার জন্য আলাদা কিন্তু আপনাদের গ্রাফিক্স, প্রসেসর, সিপিইউ, ডিসপ্লে এগুলো থাকতে হবে। আপনার মোবাইল ফোন যত র্যাম রোমই হোক না কেন, যদি এগুলো না থাকে তাহলে কিন্তু আপনাদের এটা সাপোর্ট করবে না। তো সফটওয়্যার আপডেটের অভাব। তো আপনার ফোনে যদি কিছু পুরনো বাজেটের আপডেট সফটওয়্যার করা না থাকে তাহলে কিন্তু আপনি এগুলো সাপোর্ট করবে না। তো ডিভাইসের দাম, তো এলএমসি দিয়ে উচ্চমানের গ্রাফিক্স, তো এই ফোনের দামটা কিন্তু অনেক, তাও সাপোর্ট করতেছে না। তো যেহেতু এটা হচ্ছে lmc এইট পয়েন্ট ক্যামেরা, আমি মনে করি ওরকম হার্ডওয়্যার দেওয়া নেই। তো ফোনের ব্যবহারকারীর অভিযুক্ত। তো কিছু ফোনের নির্মাতারা এলএমসি প্রযুক্ত অন্তর্ভুক্ত করে না, কারণ তারা বিশ্বাস করে এটি ফোনের সাধারণত ব্যবহারের জন্য প্রয়োজন হয়, বিশেষ ফোনটি সাধারণ ব্যবহার করে। তো এখানে এটা বোঝানো হয়েছে কিছু কিছু ফোন আছে যেগুলো lmc এইট পয়েন্ট এটা সাপোর্ট করে না, এজন্য তৈরি করে। তো সেরকম কিছু ফোনের যদি আমি আপনাদের এখন নাম বলি, তো প্রথমত আমি আপনাদের নাম বলবো ইনফিনিক্স ফোন। সাধারণত ইনফিনিক্স ফোনে কিন্তু দেখা যায় lmc eight point camera support করে না। তো সেকেন্ড হচ্ছে আমি আপনাদের বলবো টেকনো ফোন রয়েছে, যেরকম হচ্ছে ইনফিনিক্স, টেকনো, তারপর আইটিএল, ঠিক আছে? এগুলো ফোনে সাধারণত lmc এইট পয়েন্ট সাপোর্ট করে না সবচাইতে বেশি। তাহলে এলএমসি তারপর সাপোর্ট করে না ইনফিনিক্স, টেকনো, আর হচ্ছে এখানে হচ্ছে লিখবেন এরকম আপনি হচ্ছে রেডমি, রিয়েলমি, অপো, ভিভোতে এগুলো স্যামসাংয়ে ইজিলি ব্যবহার করতে পারেন যদি আপনাদের চার জিবি র্যাম হয়। এই ফোনে আপনি lmc eight point camera ব্যবহার করতে পারবেন না। তো এটা হচ্ছে মেন প্রবলেম, আপনার ফোনে এটা সাপোর্ট করার জন্য তারা উপর থেকে যত দামিয়া ফোন হোক না কেন এটা কিন্তু দেয় নাই। তো আমি আপনাকে দেখালাম, কিন্তু আমার এটা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ফোনেও কিন্তু সাপোর্ট করে না, এতে কিন্তু কিছু করার নাই। তো এখন আপনার lmc eight point camera ব্যবহার করতে পারেন যেটা। তো আপনারা ক্রোমে এসে এখান থেকে আপনারা কি করতে পারেন, এখানে আপনারা হচ্ছে লিখেন দেখা যায় এলএমসি অন্যান্য যেসব ক্যামেরা রয়েছে, তো lmc camera ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আপনার lmc camera পাবেন, যেটা হচ্ছে যে এটা জি ক্যাম। তো আপনারা এ ধরনের এখান থেকে lmc eight point camera ব্যবহার করতে পারেন। তো এগুলো ব্যবহার করলে আপনার মোবাইল ফোনে সাপোর্ট করবে, ভালো মানের ফটো আপনি তুলতে পারবেন ফাইল আকারে। তো এই নিয়ে আমি আপনাদের ডেডিকেটেড একটা ভিডিও দেবো, তো এই জন্য চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন কাদের কাদের মোবাইলে lmc eight point camera লাগবে তারা হচ্ছে আমার কমেন্ট করবেন, তাদের আমি lmc eight point camera নিয়ে ভিডিও দেবো। তো যারা যারা lmc eight point camera কীভাবে ডাউনলোড এবং সেট আপ করবেন তারা আমার এই ভিডিও থেকে ডিসক্রিপশন বক্সে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনি easily lmc eight point camera download করে পারবেন এবং সেট আপ করে ভিডিও ভিডিও এবং ছবি তুলতে পারেন যদি আপনার মোবাইল ফোনে সাপোর্ট করে।